একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি তবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয় এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরো আত্মবিশ্বাসী হয়েছে ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরো আধুনিক জন্য আমরা কাজ করে যাব প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আবিজানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা

এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি সবাই আমরা ছাত্রালি দিলাম তাদের কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায় কত সাহসের সঙ্গে গিয়ে যাওয়া যায় যদিও এটা বাস্তব নয় এটা মহড়া মাত্র তো এই মহড়া থেকে বাস্তবের সৃষ্টি প্রস্তুতি যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি সেনাবাহিনীর মূল লক্ষ্যই হল বিজয়ী হওয়া দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে বলা যাবে না এটা এখন বর্ষার দিন এখন আর পারবো না এখন বেশি গরম এটা পারা যাবে না বলার উপায় নেই যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে সেটাই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময় সম্মুখ যুদ্ধ দেখি ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি প্রথম মহাযুদ্ধ মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি নানা প্যাটল কি বেরবে প্যাটল গুলো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সেই দৃশ্য দেখি করুণ দৃশ্য দেখি সাহসের দৃশ্য দেখি অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের বীরত্বের জন্য তাদের সাহসের জন্য সম্পূর্ণ অসহায় অবস্থা থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে সেগুলো দৃশ্য দেখেছে বহু ব্যত পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে কিভাবে জিতেছে শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে সবকিছুর প্রস্তুতি এভাবেই হয় আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি যাতে এটা ক্রমাগত ভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য সেটার জন্য আবার যারা এই সমস্ত ইউনিট এখানে গ্রহণ করল সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ক্রমাগত ভাবে এটা আরো সুন্দর ভাবে গড়ে উঠবে এই আশা করছে এই প্রস্তুতি মধ্যে যেটা বারে আসবে সেটা হলো যে পারফেকশন

সার্বক্ষণিক প্রচেষ্টা চলতে থাকবে এটারই একটা উদাহরণ আজকে আমরা দেখলাম উপস্থিত বিশেষ সহকারী তিন বাহিনীর প্রধানগণ আমন্ত্রিত সামরিক ও বেসামরিক বেসামরিক অতিথিবৃন্দ এবং পঞ্চান্ন পদাতিক ডিভিশনের সকল সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম প্রথমে আমি মোহন আল্লাহর কাছে সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য সক্রিয় আদায় করছি বাংলাদেশ সেনাবাহিনীর এই মহড়ায় আপনাদের কাছে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি তবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয় এই মহড়া দেখে আমি ও সেনাবাহিনী বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরো আত্মবিশ্বাসী হয়েছে ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরো আধুনিক জন্য আমরা কাজ করে যাব প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকে সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলেছে এই রকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম পরিকল্পনা ও সমন্বয় требуется এই মহড়া দেখে আমি বুঝতে পারছি যে এইটার জন্য পনচম ডিভিশনের সকল সদস্য অত্যন্ত পরিশ্রম করেছে তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই এছাড়াও আমাকে এখানে মহলের আমন্ত্রণ জানানোর জন্য আমি সেনাবাহিনী প্রধানকে বিশেষভাবে বাংলাদেশের দেশের সম্মান ও জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং যুগবুঁজি প্রশিক্ষণের মাধ্যমে সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখবে এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আল্লাহ হাফিজ